ভদ্র ভাষায় বলি, দাঁড়া, অনেক রাত হয়ে গেছে। শুয়ারের গোশ মুসলমানরা খায়? খায়? খায় না। কেন বলুন তো? আরে কেন বলবেন তো? হারাম বলে, হারাম বলে। আচ্ছা, খোদার কসম, আমি বাচ্চা মৌলানা কারিমুল্লাহ জিহাদী, এতগুলো নেট এখানে আছে আর এতগুলো মানুষ বসে আছে, কসম খোদার, এসব ভাষা বলতে গেলি 36 ইঞ্চি সিনার দরকার। বাংলার কোন বক্তার মুখে এসব ভাষা পাবেন না। I this challenge, যে সমস্ত মুসলমানের বাচ্চারা নামাজ পড়ে না, তারাই যদি বলে শোরের গোশ খাই না হারাম বলে, এদের মতো চিটিং বাজ, এদের মতো হারাম খোর, এদের মতো মুনাফেক, এদের মতো জালি, এদের মতো দু নাম্বার বাংলার জমিনে পাওয়া যাবে না। প্রমাণ না করতে পারলে নবীর মেম্বারে উঠব না। শুনেলেন? আচ্ছা বলুন, শোরের গোশ খায় না কেন? হারাম বলে। নামাজ ছেড়ে দেওয়া, মালগুলো চুপ আজকে। আরে বলবে তো, নামাজ ছেড়ে দেওয়া হারাম, পড়ো না কেন? আরে শোরের গোশ খায় না হারাম বলে তো, তা নামাজ ছেড়ে দেওয়া কি হারাম? তা পড়ো না কেন? তোর মতো চিটিংবাজ আবার ফতোয়া মারিস যে নামাজ আপনার শোরের গোশ খাওয়া হারাম। এই এলাকায় যত আলেম আছে সমস্ত আলেমদের পায়ের জুতো আমি মাথায় রাখি, যে দলের হোক আর যে সিলসিলার হোক, আলেম আলেম হয়। সমস্ত আলেমদের পায়ের জুতোর ধুলো আমি চোখের সরমা বলে মনে করি। তারপরে I this challenge, এই ভলে আর কোন মুসলমানের বাচ্চা, কোন মুসলমানের ছানা যদি শোরের গোশ খায়, I this challenge, মার সাথে জেনা করার গুনাহ হবে না। এ বাবু, আমার ওয়াজ বুঝুন, আমি কাল সকালে যেন বলবেন না যে কারিমুল্লাহ বলে গেছে শোরের গোশ খেলি গুনাহ হবে না। শোরের গোশ খেলি গুনাহ হবে, হারাম মাল খেলি গুনাহ হবে না, কিন্তু মার সাথে জেনা করার মতো এত বড় গুনাহ হবে? হবে? খোদার কসম, আপনাদের মুফতি সাহেবের কাছ থেকে জেনে নেবেন, যদি বলে কারিমুল্লাহ ভুল বলে গেছে, আমার মতো কুলাঙ্গারকে ভলে আর মাটিতে ঢুকতে দেবেন না। শুনেলেন? খোদার কসম, নবী বলে যাচ্ছেন, কোন মুসলমানের বাচ্চা যদি সুদ খায়, এবার মজমা খালি হবে।
হ্যাঁ, যে ওয়াজে যাচ্ছি ও বলে কিচ্ছু খালি হবে। ওই পাঙ্গেশ খালি রোজার আগে এই ছিল, খোদার কসম করে বলছি, শুধু সুদির ওয়াজ করেছি, লেবিসি মাল কম। এত বড় হারামির বাচ্চা। পরে আমি খবর পেলুম যে আমার দাউদ করেছে, ও সুদের ডিলার। খোদার কসম, এই নবীর মেম্বারে বসে বলছি, ওই পাঙ্গেশ খালি, আমার পাড়াটার নাম মনে নি, মাঠে হয়েছিল। আর এর ভিতরে যুক্ত আছে কিছু মৌলবি। আল্লাহ এদের এই জন্যই ফকির করে রেখেছে, যার মন যেরাম তার সাথে আল্লাহ সেরাম ব্যবহার করে। কথা বুঝলেন না? সাধারণ মানুষ খারাপ নয়, এই মৌলবীরা হতি সাধারণ মানুষদেরকে ভুল পথে নিয়ে যায়। তুই মৌলবি, তুই তো বলতে পারি না, তুই তো মসজিদের ইমাম, তুই তো বলতে পারি না সুদ খাওয়া, মদ খাওয়া, জেনা ব্যভিচারী, জেনা করার বিরুদ্ধে কঠোরভাবে বলতে পারি না। বাংলার কোনো বক্তা আমার মতো ভাষা বলে না। আমি যখন বলতেছি অন্তত কোরআন হাদিসই সাপোর্ট কর, আমার সাপোর্ট তোর করতে হবে। আমি যদি ভুল বলি আমার এসে সামনে ধরে দে, কান ধরে তবা করে চলে যাব। আর আমি যদি হাদিস কোরআনটা ঠিক বলি, তুই অন্তত এসে বল ঠিক বলে। ও আরো পিন মেরে শালা, যাতে আমার টাকাটা কম দেয়। ও জানে তো আমি এক মাসে 3000 পাই, আর এ এক রাতে 15,000 নিয়ে যাবে। তাদের উত্তপ্ত করে রেগিয়ে আমার বিরুদ্ধে এ করে ছেড়ে দিলে কিয়ামতে ধরবো। নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, খোদার কসম, যারা সুদের টাকা খায়, নবী বলে যাচ্ছেন কাবা ঘরের ভিতরে। কোথায়? এ বাবু, প্রথমে বলুন, আমি হক কথা বলবো না বলবো নি? পিছনের লোকেরা বলুন। ও ভাই, সত্যিটা বলবো না বলবো নি? এই শোনেন, এই শোনেন, আমি ভলেয়ার লোকেদের ভালোবাসি। আপনারা হয়তো ভুলে গেছেন, আমার 8 বছর বয়সে আমি ভলেয়ায় জলসা করে গেছি, আপনারা হয়তো ভুলে গেছেন। সুইচ গেটে জাকির ভাই আমার খুব মহাব্বতের, জাহাঙ্গীর ভাই আমার খুব মহাব্বতের মানুষ। আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, এই এলাকায় আমি প্রচুর আসি। আমি এই কথাগুলো বলি কেন জানেন? কথা গুরুত্ব দিয়ে শোনেন। আপনার বাপের পেটে যন্ত্রণা করতে, কোথায় কোথায় খুব যন্ত্রণা করতে, ডাক্তারখানায় নিয়ে গেছে, ডাক্তার হাগার ওষুধ দিয়েছে। হচ্ছে কি? কথা বলে না, যন্ত্রণা ওষুধ দিচ্ছে কি? পায়খানা। ও সারবে না সরবে? এই মুসলমানের বাচ্চা, বুকে হাত দিয়ে বলো, এতক্ষণ ওয়াজ হয়ে গেল তো, বলো, বর্তমান মুসলিম সমাজে খোদার কসম 100-র মধ্যে 98 জন বেনামাজি।
ঠিক বললুম না ভুল বললুম? 100-র মধ্যে 99টা বাড়িতে সুদের ব্যবসা চলছে। হ্যাঁ না না? 100-র মধ্যে 70 জন বাপ মার ভাত দেয় না। হ্যাঁ না না? 100-র মধ্যে 40 জন কলকে বাহিনীর সদস্য। বোঝো তো? কি কি? ও বাবা রে, তাহলে এখান বাজার ভালো আছে তো? গাঁজাখোর গা মুখ দেখলি, ও শালা গা মুখ আল্লাহর কি রে বাপ, সব সময় দেখবেন কুকুরের পোঁটের মতো এরম। এ হ্যাঁ না না, হ্যাঁ না না? 100-র মধ্যে 35 জন বোতল বাহিনীর সদস্য। মুসলিম সমাজ বেনামাজি, বেরোজগার, মদখোর, সুদখোর, গাঁজাখোর, পাত্তাখোর, চুল্লুখোর, বাপ মার ভাত যায় না, পুরো সমাজ গুনায় ডুবে গেছে। আর আমাদের মৌলবীরা এসে 2 ঘন্টা ওয়াজ করবে, আধ ঘন্টা খাজা বাবার ওয়াজ, আধ ঘন্টা ফেরাউনের বিবি আসিয়া, আধ ঘন্টা সল্লু আলা মোহাম্মদ, আর আধ ঘন্টা gojol কুচেতে চলে গেল। মানে নানির কবর ক্যানিংয়ে দাঁড়িয়ে আর বাজারে বসে কাঁদতে। নানি শুনতি পাবে? কথা বলে না। প্রতিটা মৌলবীর উচিত স্টেজে বসে দ্ব্যর্থহীন ভাষায় বলা, যারা নামাজ পড়ে না ওরা জাহান্নামে যাবে। হ্যাঁ না না? শালা 60 বছর বয়স হয়ে গেল, এখনো মুখে কলম ধয় না। হ্যাঁ না না? তা ও মাল কবে ছাড়বে? আর জলসায় বসে ছোয়াল, ছোয়াল, ছোয়াল। হ্যাঁ না না? কথা বলে না। আমি ঠিক বলছি না ভুল বলছি? আলেমদের উচিত স্টেজে উঠে ডাইরেক্ট হিট করা। আসলে এ দোষ তো আমাদের, কি বলুন তো? এ দোষ কাদের? আমার মতো মৌলবি তো আমরা স্টেজে উঠে বলি তো, "আব্বা, এখান বসো, জীবনের গুনাহ মাফ।" ও শালা জীবনে নামাজ পড়বে? কথা বলে না। ও জীবনে সুদ খাওয়া ছাড়বে? ও জীবনে জেনা করা ছাড়বে? যে জলসায় বইলি যদি সব মাফ হয়ে যায়, তা উদুম সেলিয়ে যা। ঠিক বলছি না ভুল বলছি? খোদার কসম, আমেনার লাল বিশ্ব নবী বলে যাচ্ছেন, "আসসালাতু খায়রুম মাওজুইন।" মনুষ্যের শরীরে যত এবাদাত আছে, শ্রেষ্ঠ এবাদাতের নাম হলো জোরে বলো। এই ভলেয়ার ছেলেরা, এই যুবক ছেলেরা, খোদার কসম, তোরা ফ্রি ফায়ার নিয়ে পড়ে আছিস। এই জলসায় ঢুকছি, কিছু মোনাফেক দেখি মাল চালাচ্ছে। জলসায় আসতেছি, কত বড় সিটিংবাজ। এখান মুফতি রফিক আহমেদ সাহেব হুজুর, বাংলার কত বড় মুফতি আপনারা জানেন না। পশ্চিম বাংলার ফুরফুরা সিলসিলার একজন যোগ্য হাতিয়ার। আরে ওনার পায়ের ধুলোর সমান আমি নয়। তানার মতো মুফতি সাহেব এখানে ওয়াজ করছে, আর ওরা বসে বসে ফ্রি ফায়ার খেলতেছে। খবর নে দেখো, আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, সব হসপিটালে হওয়া মাল। বুঝতে পারোনি? সব নার্সিংহোমে হওয়া মাল। এখনো পর্যন্ত আইপিএল নিয়ে মেতে আছে। এই ভলেয়ার ছেলেরা, তোমরা এখনে বুঝলে না, গত 2রা এপ্রিল ভারতের পার্লামেন্টে তোমার মুসলিম